আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zarika wear Shop থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে লেডিস কিছু গ্রাউন্ড কালেকশন, যেগুলোর জন্য আমাদের কাস্টমাররা আমাদেরকে রীতিমতো বলতে থাকে, ভাই আপনাদের সব থেকে ভাইরাল যে কালেকশন লেডিস গ্রাউন্ডটা সেটা আসছে নাকি। ফাইনালি আমার আপনাদের পছন্দের সেই লেডিস গ্রাউন্ডটা চলে আসছে। আমি একে একে পাঁচটা কালার আজকে অ্যাভেলেবেল আসছে আমাদের কাছে, পাঁচটা কালার আমি আপনাদেরকে দেখা দিব। আপনাদের সব থেকে বেস্ট যে কালারটা সিলেক্ট করেন আপুরা, এটা হচ্ছে আপনার pink, baby pink plus white colour যে কম্বিনেশন। গ্রাউন্ডটা দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু অ্যালেক্স জর্জের কাপড়ের উপর করা থাকবে ডিজাইনটা। ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনটা। আর উপরে এটা আপনার এলাস্টিক লাগানো থাকবে, যেটা আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। আর এই গ্রাউন্ডটা থাকবে, লং থাকবে আপনার আটচল্লিশ ইঞ্চি, ঘের থাকবে একশো বিশ ইঞ্চি। আর এটার সাথে থাকবে একটা স্কার্ট। স্কার্টটা আমি দেখা দিচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার। আপুরা যে কালারটা সব থেকে বেশি পছন্দ করেন বেবি পিঙ্ক কালার। স্কার্টটাও দেখা দিচ্ছি, স্কার্টটা কিন্তু বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ বডি সাইজ অ্যাভেলেবেল কিন্তু হয়ে যাবে। এটা একটা কালার দেখালাম আপনাদেরকে। তারপরে যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে বর্তমানে সব থেকে ট্রেন্ডি যে কালেকশনটা, সেটা হচ্ছে মেরুনের মধ্যে হোয়াইট এবং মেরুন কম্বিনেশন। খুবই চমৎকার ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু আপনার সেম বডি সাইজ হয়ে যাবে হয়ে যাবে। আর এই কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং আরামদায়ক। এই কাপড় আলাদা দাগ বা ধুলোবালি সহজে আটকাবে না, আর পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল। এটার সাথে কিন্তু পেয়ে যাবেন একটা টপস, এটার সাথে কিন্তু পেয়ে যাবেন একটা টপস। টপসটা কিন্তু সবগুলো একই সাইজ, ফ্রি সাইজ, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত। যার যেটা ভাল লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা কালার হচ্ছে ব্রাউন কালার। ব্রাউন কালারটা কিন্তু খুবই চমৎকার। যে আপুরা ব্রাউন কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হবে আমাদের এই গ্রাউন্ডটা। দেখতে পারতেছেন ডিজাইনগুলো খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নেবেন। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে একেবারে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর সুন্দর লেডিস গ্রাউন্ডগুলো। দেখতে পারতেছেন এই ডিজাইনটা রেডের মধ্যে, এটা কিন্তু খুবই চমৎকার। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার দেখতেছেন। এটার সাথে কিন্তু থাকবে একটা টপস, টপসটা দেখা দিচ্ছি। আর আমাদের কাছে কিন্তু অর্ডার করতে আপনাদের এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা একটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার, যেটা আমাদের নতুন আসছে একবারে। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আর এখানে আমি পাঁচ ছটা ডিজাইন দেখাই দিলাম। আরো ডিজাইন বা কালার দেখতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কালার ডিজাইনও দেখতে পারবেন, প্লাস অর্ডারও করতে পারবেন আমাদের থেকে। এটার স্কার্টটা আমি দেখাই দিব, সরি টপসটা দেখাই দিব।
আর এগুলা কিন্তু ইম্পোর্টেড সফট মৌমাছি জর্জেট প্লাস চায়না ভাঙচুর কাপড়ের উপরে করা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।